অফিসিয়াল বক্তব্য এবং মতামত পর্যালোচনা তুলে ধরার জন্য এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি আপনারা আমাদের আহ্বানে এখানে এসেছেন আজকে খুবই ব্যস্ত সময়ে আমি বুঝতে পারছি তারপর আপনাদের সবাইকে ধন্যবাদ এবং জানা আছে মঙ্গলবার যেই সুপারিশটা আমাদের সামনে তুলে ধরা হয়েছে সে ব্যাপারে একটা লিখিত বিশ্লেষণ আমরা আপনাদেরকে লিখিতটা একটু দেওয়া যায় সবাইকে তো আমি সেই লিখিত জায়গা থেকে অল্প কিছু করবো আর বাকিটা আপনারা পঠিত হয়েছে বলে ধরে নেবেন তাইলে হবে আমরা এখানে যেটা দেখলাম যে এখানে তিনটা ভাবে আইনি ভিত্তি দেওয়ার যে বাস্তবায়নটা সেটা তিনটা ভাগে ওনারা উপস্থাপন করেছেন একটা হলো জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার যেটা সেটা বাস্তবায়নের একটা আদেশ ওনারা জারি করবেন দ্বিতীয় হচ্ছে এই আদেশের প্রশ্নে একটা গণভোট অনুষ্ঠিত হবে। এবং এই গণভোটের পরে আগামী জাতীয় সংসদ যেটা হবে সেটা দ্বৈত ভূমিকায় হবে এবং এই দ্বৈত ভূমিকাটা একটা সংবিধান সংস্কারের কাজও করবেন আর সাধারণ সংসদের যে কাজ আইন প্রণয়ন রাষ্ট্র পরিচালনা কার্যক্রম সরকার গঠন সেগুলো করবেন এখানে যে আমরা ঐক্য কমিশনের চুরাশি প্রস্তাব নির্ধারণ করেছিলাম সেটাকে তিনটা ভাগে বাস্তবায়নের জন্য সুপারিশটা করা হয়েছে নয়টি আদেশ হচ্ছে নির্বাহী আদেশ এটা এক্সিকিউটিভ অর্ডারে এটা করে ফেলা সম্ভব আটাইশটা ওনারা বলেছেন যে অধ্যাদেশের মাধ্যমে একটা অধ্যাদেশ জারির মাধ্যমে এটা ওনারা বাস্তবায়ন করবেন আর আটচল্লিশটি প্রস্তাব যেগুলো সংবিধান সংশোধন সংবিধান সংস্কার এবং সংবিধানের মূল নীতি পরিবর্তনের সাথে সম্পর্কিত সেটা সংবিধান সংস্কার পরিষদ অর্থাৎ সংসদ যে দায়িত্বটা পালন করবে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে সে দায়িত্ব হিসেবে সেটা পার্লামেন্ট যেগুলো সাথে সংবিধান সংশ্লিষ্ট না সেগুলো বাস্তবায়ন করা যাবে এবং এটার ব্যাপারে ব্যাপারে আমরা একমত হয়েছি যে নির্বাহী আদেশ এবং অধ্যাদেশের মাধ্যমে ওই নয়টা এবং আঠাইশটা হয়ে যাবে এখন এই আটচল্লিশটা বাস্তবায়নের ব্যাপারে দুটা সুপারিশ করা হয়েছে কিভাবে করা যায় একটা তো আমরা বললাম যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য পার্লামেন্টকে একটা ক্ষমতা দেওয়া হবে বিকল্প দুই প্রস্তাবের একটিতে বলা হয়েছে জুলাই জাতীয় সনদে সংবিধান সংস্কার সম্পর্কিত বিষয়ে অন্তর্বর্তী সরকার একটি পূর্ণাঙ্গ খসড়া বিল যেটা সংবিধানের পরিশিষ্ট এক না পরিশিষ্ট না এটাকে কি বলে এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে এবং এটা গণমতে গণভোটে এটা অনুমোদন চাওয়া হবে সংবিধান সংস্কার বিল এবং বলা হয়েছে দুশো সত্তর দিনের মধ্যে যে পার্লামেন্টের দায়িত্ব থাকবে সংবিধান সংস্কার পরিষদ আকারে তারা যদি দুশো সত্তর দিনের মধ্যে এটা করতে না পারেন তাহলে স্বয়ংক্রিয়ভাবে এই বিলটা পাশ হয়ে যাবে এবং এটা সংবিধান সংস্কার আকারে গৃহীত হয়ে যাবে অন্য প্রস্তাবে যেটা বলা হয়েছে দুশো সত্তর দিনের মধ্যে জুলাই জাতীয় সনদ অনুযায়ী সংবিধান সংস্কার সম্পন্ন করবে এবং সংস্কার কার্যক্রম শেষ হলে পরিষদের কার্যক্রম শেষ হয়ে যাবে তখন এটা পার্লামেন্ট আকারে থাকবে আর সংবিধান সংস্কারের যে একটি সেটা সমাপ্ত হয়ে যাবে গণভোটের দিনক্ষণ কখন হবে এটা নিয়ে আমরা দেখলাম যে আমাদের সংস্কার কমিশন বা ঐক্যমত্য কমিশন এটা সরকারের উপর দায়িত্ব দিয়েছে যে এটা ওনারা চাইলে নির্বাচনের আগেও করতে পারেন অথবা নির্বাচনের দিনও করতে পারেন যেটা আমরা আগেই উল্লেখ করেছিলাম যে এটা নিয়ে যেহেতু আমাদের ওদের দ্বিমত আছে সুতরাং সরকার একটা সিদ্ধান্ত দিলে আমরা মনে করি এটা সকলের মানা উচিত এখন আমরা দেখলাম যে কয়েকটা বিষয়ে বিতর্ক তৈরি হয়েছে একটা হয়েছে যেটা এখনই বললাম যে গণভোট কখন হবে আমরা পক্ষ থেকে প্রস্তাব দিয়েছি যেহেতু দুইটা অপশনের সুবিধা এবং অসুবিধা আছে সুতরাং সরকার বা প্রফেসর ইউনুস অথবা ওনার উপদেষ্টা পরিষদ ওনারা দনটা যাচাই বাছাই করে যেটাকে অধিকতর সুবিধা মনে করবেন আমাদের অর্থনৈতিক ইনভলভমেন্ট সহ পরিচালনাগত সুবিধা সহ যেটাকে ওনারা বেটার মনে করবেন সেই সিদ্ধান্তটা ওনারা জানিয়ে দিলে আমরা অনুরোধ করব সকল রাজনৈতিক দলকে যে আপনারা বৃহত্তর স্বার্থে এটাকে আপনারা মেনে নেবেন একটা বিষয় হচ্ছে যেটা নিয়ে তীব্র বিতর্ক উঠেছে যে নোট অফ ডিসেন্টার কি হবে আমরা দেখেছি যে বিএনপি সহ কয়েকটা দল তারা একটা সিদ্ধান্তের ব্যাপারে কিছু সিদ্ধান্তের ব্যাপারে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে আমরা সাধারণত যেটা করি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যখন হয় বেশিরভাগ লোক যখন একমত হয় সেটাই সিদ্ধান্ত আকারে তৈরি হয় সবাই একমত হলে সেটা সিদ্ধান্ত হয় বিষয়টা এমন না সবাই একমত হয় সিদ্ধান্ত হলে তো খুবই ভালো সবাই একমত চাইতে অধিকাংশ লোকেরা যদি একমত হয় তাহলে সেটা সিদ্ধান্ত আকারে গৃহীত হয় অনেক সময় কেউ কেউ এটা বলেন যে ঠিক আছে সবাই আপনারা একমত আমাদের কোনো অসুবিধা নাই তবে আমাদের এ ব্যাপারে আমাদের আপত্তিটা জানিয়ে রাখলাম এটা একটু লিখে রাখলে ভালো হয় নোট অফ ডিসেন্ট এখানে যে নোট অফ ডিসেন্ট গুলো দেওয়া হয়েছে বিএনপি কিন্তু বিশেষ করে বিএনপি নোট অফ ডিসেন্ট দেওয়ার সময় একটু বাড়তি কিছু কথা বলেছে সাধারণত যেভাবে নোট অফ ডিসেন্ট দেওয়া হয় সেভাবে নোট অফ ডিসেন্ট বিএনপি দেয় নাই বিএনপি বলেছে এটাতে আমাদের নোট অফ ডিসেন্ট থাকবে এবং এই নোট অফ ডিসেন্টের মূল কথা হচ্ছে যে আমরা যদি ম্যান্ডেট পাই তাহলে আমাদেরটাই আমরা বাস্তবায়ন করব অর্থাৎ বোঝার জন্য বলছি এই সিদ্ধান্ত আমাদের ঠিক আছে কিন্তু বিএনপি যদি ম্যান্ডেট পায় সংসদে যদি তাদের দুই তৃতীয়াংশ অবস্থান থাকে তাহলে তারা যেটা দ্বিমত করেছেন যেমন তারা কিছু মেজর জিনিসের দিমত করেছেন একটা হচ্ছে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলের প্রধান হতে পারবেন না এটা ব্যাপারে তারা করেছেন তারা বলছেন যে আমরা যদি ম্যান্ডেট পাই তাহলে আমরা এটা মানব যেমন আমরা ঐক্যবদ্ধ কমিশনে অধিকাংশ দলের মতামতের সিদ্ধান্ত হয়েছে যে এখানে একটা আপার হাউস থাকবে এবং সে আপার হাউসটা গঠিত হবে প্রাপ্ত ভোটের রেশিও আকারে অর্থাৎ সংখ্যানুপাতিক ভাবে বিএনপি বলছে যে আমরা যদি ম্যান্ডেট পাই তাহলে এটা আমরা মানব না এভাবে দুদল তারপরে আপনার পিএসসি গঠনের ক্ষেত্রেও আমরা বলেছিলাম এটা নিয়োগে একটা কমিটি কাজ করবে বিএনপি এটাতে নোট অফ ডিসি আমরা বলতে বেশিরভাগ দল বিএনপি এটাতে নোট অফ ডিসেন দিয়েছে যে আমরা যদি ক্ষমতার মানে আমরা যদি দুই তৃতীয়াংশ বা একটা অধিকাংশ আমাদের ম্যান্ডেট পাই তাহলে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতাটাকে ওনারা সেখানে রাখবেন আমরা এই সমস্ত বিষয়ে যথেষ্ট যুক্তি তর্ক করেছি বোঝানোর চেষ্টা করেছি বিএনবিকেটে বোঝানোর জন্য চেষ্টা করেছি যে আপনারা পরামর্শ যখন দিচ্ছেন নোট অফ ডিসিশন যখন দিচ্ছেন তখন এজিফ আপনাদের মনে হচ্ছে আপনারাই ক্ষমতায় যাবেন আপনারা ক্ষমতায় যাবেন এইটা মাথা থেকে সরিয়ে ফেলে যদি আপনারা রাষ্ট্রের কল্যাণের জন্য বৃহত্তর কল্যাণের জন্য সিদ্ধান্তটা দিতেন তাহলে ভালো আপনারা জানেন যে এগুলো নিয়ে আমরা অফিসিয়ালিভাবে কথাবার্তা বলেছি আমি কালকে একটা টক শোতে যদি চিন্তা করি যে চেয়ারম্যান কোথায় বসবেন সেক্রেটারি কোথায় বসবেন অন্যান্যরা কোথায় বসবেন তাদের কি কি সুবিধা দরকার এটা কিন্তু আমি যদি ভাবি যে আমি দলের চেয়ারম্যান হব ভবিষ্যতে সুতরাং আমার রুমটা এমনভাবে হবে আমার যাতে সুবিধা হয় তাইলে এটা এইটা সংস্কার হবে আমাকে চিন্তা করে আমাদের যে সংবিধান রচিত হয়েছে বাহাত্তর সালে যেটাকে একটা বড় সমালোচনা করা হয় যে এই সংবিধানটা শেখ মুজিবকে বাংলাদেশের জাতির পিতা রাষ্ট্রের প্রধান আমাদের এটার মহানায়ক হিসেবে আলোকে সংবিধানটা তৈরি করা হয়েছে যার কারণে এটা একটা ত্রুটি সামগ্রিকভাবে এটা একটা ত্রুটি এখন আগামীবার যদি বিএনপি ক্ষমতায় না আসে ধরেন কোনো কারণে এমন হলো যে বিএনপি ম্যান্ডেট পেল না তাহলে দেখা যাবে যেই সংস্কার আমরা করতে চেয়েছি সেই সংস্কারটা একটা নির্দিষ্ট দলের দিকে আরোপিত হয় এই জিনিসগুলো আমরা যুক্তি তবল ধরে ধরেছি বোঝানোর চেষ্টা করেছি সর্বশেষ আমরা এতটুকুই বলেছি যে অন্তত একটা জিনিসই আপনারা আমাদের সাথে একমত হন আপনারা হাউজে ভোটের পিয়রটা আপনারা রাজি হন আমরা অনেক আশাবাদী ছিলাম যে বিএনপি শেষ পর্যন্ত রাজি হবে কিন্তু বিএনপি শেষ পর্যন্ত রাজি হয় না আজকে আপনাদেরকে আমার এটা বলতে দ্বিধা নাই যেহেতু আমরা একটা সমাধানে পৌঁছতে চাই আমরা একদিন ঐক্যমত্য কমিশনে এভাবে ডাইনিং টেবিলে খেতে খেতে আমরা বলছিলাম যে আপনারা আমরা যদি সব বিষয়ে মানে কিছু জায়গায় একমত না হয় সমাধানে না পৌঁছায় কি হতে পারে তখন জামাদের পক্ষ থেকে আমাদের সেখানে একটা প্রস্তাব পাঠানো হলো যে এই যে নয়টাতে তারা নটা তার মধ্যে যদি অন্তত একটা আপার হাউস এই এই জায়গায় যদি বিএনপি ছাড় দেয় তাহলে বাকিগুলোর ব্যাপারে আমরা একমত আমরা পরে এনসিপির সাথে কথা বললাম এনসিপিও এটাতে রাজি হলো আমরা বিএনপির শীর্ষ নেত্রীবৃন্দের সাথে আলাদা করে বসেছি বোঝানোর চেষ্টা করেছি কিন্তু ওনারা শেষ পর্যন্ত আপার হাউসে এটাতে রাজি হন এটা বিএনপির স্বাধীনতা আছে অবশ্যই ওনাদের আছে ওনাদের কল্যাণের জন্য ওনারা যেটা যেটা বুঝবেন সেটা আমাদের কাছে মনে হয়েছে যে যে বিএনপি আপার চায় তাদের প্রাধান্যটা বজায় থাকুক ওই যে আপনাদের বললাম যে সংস্কার চায় তবে নিজের প্রাধান্যটাকে মাথায় রেখেই সংস্কারটা ওনারা করতে চান এটা আমাদের কাছে মনে হয়েছে আমাদের যদি ভুল হয় সেটার জন্য আমরা নিশ্চয়ই ক্ষমা সুন্দর দৃষ্টি আশা করব আমাদের কাছে মনে হয়েছে জাতির বৃহত্তর স্বার্থ বিবেচনা করে আমরা যদি এটাতে যেতে পারতাম তাহলে একটা সমাধান পৌঁছানো সম্ভব হতো এখন এই জায়গাটাতে আমরা আবারও অনুরোধ করব আশা করব যে প্লিজ এই জায়গাতে হলেও তর্ক বিতর্ক আপনাদের যে ইগো এবং একে অপরের যেই অহমিকা এগুলো যদি আপনারা ত্যাগ করে একটা সমাধানে পৌঁছতে পারেন তাহলে আমরা মানুষও একটু আশা পাবে সামনে নির্বাচনটাও করা যাবে এবং আমাদের কিন্তু অধীর আগ্রহ যে আগামী দিনে একটা নতুন বাংলাদেশে আমরা প্রবেশ করব আমাদের কিন্তু এখনও অনেক সংকট আছে অনেক সমস্যা আছে আমরা আশঙ্কা করছি যদি এই তর্ক বিতর্ক এই অহেতুক অহমিকাবোধ এবং বিতর্ক এবং ঐক্যমত্যে আমরা পৌঁছাতে না পারি আমার আশঙ্কা যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইনুস এই দায় ভারটা যাবে যে উনি সবাইকে ঐক্যমত্ত করতে পারলেন না এবং এমনও হতে পারে আমরা আশঙ্কা করছি উনি সরে যাবেন ওনার পথ থেকে উনি যদি সরে যান তাহলে বাংলাদেশে একটা নতুন সংকট দেখা দিবে এবং আগামী দিনে নির্বাচনও অনিশ্চিত হয়ে পড়বে এবং এটা ভয়াবহ জটিল পরিস্থিতির মধ্যে আমরা পড়ব এটা আমি আমাদের এই দলের পক্ষ থেকে আজকে আমরা জাতিকে সাক্ষী রেখে আমরা বলছি অতীতে আমাদের গোয়ার্তমের জন্য অতীতে আমাদের এই ধরনের ছাড় দেওয়ার মানসিকতার অভাবের কারণে অহমকের কারণে আমরা অনেক জটিল পরিস্থিতিতে পড়েছি ওয়ান ইলেভেনের মতো ঘটনা এ সমস্ত কারণে হয়েছে প্রিয় দেশবাসী আপনাদেরকে আমরা বলবো যে প্লিজ আপনারা সবাই সকল দলকে বোঝানোর চেষ্টা করেন আমরা আমাদেরকে নিবেদিত করেছি দেখেন আমাদের সাথে জামাদের একটা বিরাট দূরত্ব সংকট আছে তারপরেও আমরা জামাদের কাছে গিয়ে বোঝানোর চেষ্টা করেছি কারণ জামাদের অনেক বক্তব্য এমন আছে যেটা বিভেদ তৈরি করে এনসিপি কে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা আমাদের এই গণ অভ্যুত্থানের নায়ক আপনাদের অনেক কথার মধ্য দিয়ে উত্তাপ ছড়ায় বিভক্তি তৈরি হয় আপনারা প্লিজ করবেন না আমরা চেষ্টা বিএনপি আপনারা পনেরো বছর ধরে ক্ষমতায় আসার জন্য অপেক্ষায় আছেন কিন্তু ক্ষমতায় আসতে পারছেন না আপনাদের রাজনৈতিক সিদ্ধান্ত আপনাদের প্রজ্ঞা এই জায়গাটা এখানে প্রয়োগ করেন আজকে এই দেশবাসীকে জাতিকে আমি সাক্ষী রেখে বলতে চাই ইতিহাস এটা লিখে রাখবেন যদি আমাদের এই আহ্বান আপনারা যদি কর্ণপাত না করেন আগামী দিনে যদি কোনো কঠিন পরিস্থিতির সৃষ্টি হয় এই দেশবাসী জাতি দায়ী করবে তখন হয়তো আপনারা অনেক ছাড় দেওয়ার কথা বলবেন তখন হয়তো অনেক কিছু বাদ দিবেন দেখেন শেখ কিন্তু আমরা বলেছিলাম যে আপনি পদত্যাগ করে একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দেন নির্বাচনে আপনিও আসেন আমরাও নির্বাচন করি শেখ হাসিনা বারবার আমাদের এই আহ্বানকে প্রত্যাখ্যান করেছে শুধু সাধারণ বা প্রত্যাখ্যান করে না আমাদের কন্ট্রোল করেছে আমাদেরকে মেরেছে গুম করেছে জেলে পড়েছে আহত করেছে রক্তাক্ত করেছে আজকে শেখ হাসিনা দেশ থেকে পালাতে হয়েছে তার লাখ লাখ কর্মী তার লাখ লাখ লোকেরা মানুষের কাছে আজকে ঘৃণার বস্তুতে পরিণত হয়েছে আওয়ামী লীগ করে এই কথা সাহস করে বলার লোকদের নাই এটা ভয়ের জন্য না লজ্জাও একটা ব্যাপার হয়ে গেছে সুতরাং আমরা অনুরোধ করব প্লিজ আওয়ামী লীগ যে ভুল করেছে আওয়ামী লীগেরও এই ভুল থেকে সংশোধন করে তাদের জাতীয় রাজনীতিতে তাদের ফিরে আসা উচিত ভুল শুধরে শাস্তি ভোগ করে আসলেই তাদের সঠিক জায়গাটা হবে আদারওয়াইজ তারা সারা জীবন বাংলাদেশে খনি সন্ত্রাসী গণহত্যাকারী দল হিসেবে চিহ্নিত থাকে তেমনিভাবে অন্যান্য রাজনৈতিক দলকে আমরা বলবো যে সরকারকে আমরা বলবো যে নোট অফ ডিসেন্টের বিষয়টা বিএনপির সাথে আপনারা আবার আলোচনা করেন বিএনপি যে যুক্তিটা তুলে ধরেছে এটার মধ্যে একটা যৌক্তিকতা আছে বিএনপি বলেছে যে নোট ডিসেন্ট তো আমাদের আমাদের যে সনদ সেই সনদে তো লেখা আছে আমরা বলি যে এই সনদে তো আমরা স্বাক্ষর করেছি সুতরাং বিএনপির যে নোট অফ ডিসেন্ট আছে সেগুলো তো সেখানে লেখা আছে বিএনপি যদি শেষ তক এই নোট অফ ডিসেন্টের ব্যাপারে একটা আকর্ষ রফায় না আসে সমঝোতামূলক জায়গায় না আসে তাহলে আগামী নির্বাচনে এটাই হবে বিএনপির ব্যাপারে ইলেকশনের একটা ইস্যু যে বিএনপি 31 দফা সংস্কারের কথা বলেছে কিন্তু বাস্তবিক জায়গায় যখনই কোনো সংস্কারের আলোচনা উঠে। তখন বিএনপি সেখানে নোট অফ ডিসেন্ট দেয় বা অনগ্রহ দেখায় একটা বিষয়ে আমি হয়তো আপনারা প্রশ্ন করবেন এজন্য আমি আগামভাবে বলতে চাই এখানে একটা প্রস্তাবে জুলাই বাস্তবতা সনদ বাস্তবায়ন বিল স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হওয়ার একটা প্রস্তাব রাখা হয়েছে আমরা মনে করি এই জুলাই জাতীয় সনদ একটা ঐতিহাসিক রাজনৈতিক প্রতিশ্রুতির দলিল এটার বাস্তবায়নে যে দুশো সত্তর দিন বেঁধে দেওয়া হয়েছে এটা অনেক যথেষ্ট কারণ এটা এমনভাবে আমরা এই বিধানগুলো নিয়ে আলোচনা করে নির্ধারণ করেছি পার্লামেন্টে এটা নিয়ে খুব বেশি আলোচনা করার আর প্রয়োজন মনে হবে না তারপরে যদি লাগে সেটার জন্য অত সময়ের দরকার হবে না সেই জন্য আমি মনে করি দুইশো সত্তর দিন না শুধু সত্তর দিনের মধ্যেই এটা আলোচনা করে সেটেলমেন্ট করা সম্ভব সুতরাং এই যে বলা হয়েছে যে দুশো সত্তর দিনের মধ্যে এটা করতে হবে এটা আমি মনে করি এটা যৌক্তি এবং না হয় অটোমেটিক্যালি এটা সংযুক্ত হয়ে যাবে যেহেতু এটা বিল আকারে আইন আকারে বিষয়গুলো লেখা হয়েছে সুতরাং এটাতে আমরা কোনো সমস্যা আছে বলে মনে করি না এইগুলো নিয়ে বড় ধরনের বিতর্কে লিপ্ত হওয়া আমরা প্রাসঙ্গিক মনে করি না যদি মনে করেন যে এটা লেখায় অসুবিধা হয়েছে এটা লেখা বাদ দিলেও সরকার এটাকে দুশো সত্তর দিনের মধ্যে জায়গায় নিতে পারে যেটা প্রথম প্রস্তাবে বলা হয়েছে আমি আবারও সর্বশেষ বলছি যে আপনারা এই ইগো তর্ক বিতর্ক একটু কমিয়ে আনেন একটা সমঝোতামূলক গঠনমূলক পদক্ষেপ নেন এটা ছাড়া আমাদের সমাধানের আর কোনো সুযোগ নাই কারণ ঐকমত্য কমিশনে আমরা প্রচুর কনস্টিটিউশনাল ডিবেট করেছি যুক্তি তুলে ধরেছি সুবিধা অসুবিধা আলোচনা করেছি এইটা বনভোটের মাধ্যমে একটা সেটেলমেন্ট হলে আস্তে আস্তে এই সংকট থেকে কাটিয়ে ওঠা সম্ভব আপনারা জানেন আমি এই উদাহরণও দিয়েছি যে করোনায় যখন আমরা বিপর্যস্ত হয়ে পড়েছিলাম করোনা থেকে ধীরে ধীরে আমাদেরকে স্বাভাবিক জীবন আসতে হয়েছে হঠাৎ করে আমরা আসতে পারি নাই একদিন হঠাৎ করে বলা হয় নাই যে এখন থেকে মাস্ক আর পড়তে হবে না এখন থেকে হাত হাত ধুইতে হবে না এখন থেকে পাশাপাশি বসা আমরা শুরু করতে পারি এ বলা হয় নাই স্লোলি স্লোলি আমরা আমাদের স্বাভাবিক জীবনে ফিরে এসেছি দেখেন এখানে একটা লোকের মুখে এখন মাস্ক নাই অথচ একটা সময় ছিল আমরা সংবাদ সম্মেলন করেছি সকলের মুখে মাস্ক সকলের গায়ে আমাদের পিপি পরা ছিল একজনের মুখে মাস্ক আছে বুঝলি ওর হাতে দেখলাম যাই হোক তো আমরা যেটা বলছি যে স্বাভাবিক অস্বাভাবিক অবস্থা থেকে স্বাভাবিক জীবনে ফিরতে একটু সময় লাগে অনেক অনেক স্যাক্রিফাইস সমঝোতামূলক পরিস্থিতি আমাদেরকে মানতে হয় আমি অনুরোধ করব যে প্লিজ আপনারা এই জাতীয় সংকটে এই দ্বিধা বিভক্তিকে আর প্রশ্রয় দেবেন না অনেক আমরা করেছি এখন একটু যার যার জায়গা থেকে ছাড় দিয়ে হলেও আমরা এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশের জায়গাটাকে আমরা এগিয়ে নিয়ে যাই এবং সরকারকে বলবো প্রয়োজন আরেকবার আপনারা আবার সবার সাথে কথা বলেন কথা বলে এই আদেশ কার্যকর করেন গণভোটটা আপনারা সুবিধাজনক সময় দেন আপনারা যদি আগে মনে করেন ভালো হবে আগে দেন যদি একই সাথে করা আগে যুক্তিযুক্ত মনে করেন একই সাথে করেন এবং নির্বাচনটা যাতে সবাই করতে পারে সেরকম একটা সেদিকে এখন মনোযোগ দেওয়া দরকার কারণ নির্বাচন নিয়ে অনেক সংকট আছে আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের এই মতামত এবং বিশ্লেষণ মনোযোগ দিয়ে শোনার জন্য ভবিষ্যতে আপনারা আমাদের ডাকে সুন্দরভাবে সাড়া দেবেন এটা আমাদের প্রত্যাশা অনেক ধন্যবাদ আসসালামাইকুম আমার মনে হয় কোনো প্রশ্ন নাই কারণ প্রশ্নের বিষয়গুলো কি কি হতে পারে সেটাকে আমরা উল্লেখ করেই বক্তব্য রাখার চেষ্টা করেছি তাহলে আমরা শেষ করি অনেক ধন্যবাদ দিয়ে দেন সবাইকে